বিভিন্ন জায়গার পরিস্থিতি দেখে আমরা আলোচনা করলাম। furfura দরবার শরীফের সমস্ত পীরজাদাদের তরফ থেকে আমরা furfura দরবার শরীফে একটা আগামী দিন আমাদের কি কি ভূমিকা থাকবে বা আমাদের করণীয় কি, আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করলাম। বিশেষ করে আপনারা সকলে জানেন যে আমাদের দেশের কেন্দ্র সরকার যেটা কালা আইন পাশ করেছে, বিল নিয়ে আসছে, এই বিল প্রত্যাহারের দাবিতে, কারণ দীর্ঘদিন ধরে আমার দেশের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলায় মানুষ আন্দোলন প্রতিবাদ করছে। furfura দরবার শরীফের তরফ থেকে আমরা পীর পরিবার সমর্থন করেছি এবং সকলকে ওই দিন যাওয়ার জন্য আহ্বান করছি। এবং তার সাথে সাথে বিশেষ করে আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে আমি আমার রাজ্যের প্রত্যেকটা জেলার নাগরিকের কাছে আমি অনুরোধ করব, হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে আমি অনুরোধ করব, হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নষ্ট করার জন্য আমাদের কেন্দ্র সরকার দু হাজার চোদ্দো সাল থেকে যেদিন গদিতে মসনদে বসেছে সেই দিন থেকে হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব ভালোবাসা নষ্ট করার যে চক্রান্ত শুরু করেছে, এ চক্রান্তে আমরা হিন্দু মুসলমান পা দিয়ে ফেলছি। কারণ মুর্শিদা মুর্শিদাবাদে যে গণ্ডগোলটা হয়েছে আমরা বিভিন্ন রকমভাবে তদন্ত করে দেখলাম, এখানে কিছু মানুষকে সাজানো হয়েছে। কারণ আমি আমার আমার সম্প্রদায়কে ধোয়া তুলসী পাতা বলবো না, আর হিন্দু ভাইদের মধ্যে কিছু মানুষকে আমি ধোয়া তুলসী পাতা তুলসী পাতা বলবো না। কারণ আমার সম্প্রদায়ের কিছু মানুষকে এ রাজ্য কেন্দ্র সরকার হাতিয়ার বানিয়েছে, ঠিক তেমন কিছু হিন্দু ভাইদেরকেও হাতিয়ার বানিয়েছে। এই একটা টিম তৈরি করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা অশান্তি লাগাবার জন্য মারাত্মক চক্রান্ত শুরু করেছে, যার ফল মুর্শিদাবাদ থেকে শুরু হয়েছে। আমি আমি আর আমার রাজ্যের প্রত্যেকটা হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে অনুরোধ করব, আপনারা কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে চলুন, যেভাবে আমাদের ভ্রাতৃত্ব বন্ধুত্ব ছিল যাতে নষ্ট না হয় সেদিকে আপনারা খেয়াল করুন। আজকে আমাদের এই আন্দোলনটা হিন্দু মুসলমানের ভেদাভেদ সৃষ্টি করা আন্দোলন নয়, আমাদের আন্দোলন আমাদের সম্পদ ফিরিয়ে নিয়ে আসার আন্দোলন। যেহেতু মসজিদ মাদ্রাসা ওয়াকাফ সম্পদ আজকে কেন্দ্র সরকার হাতিয়ে নিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন।
একদিকে যখন আপনাদের এই প্রতিবাদ সভা চলছিল, তখন অন্যদিকে দেখছি সামনেই পঞ্চাশ থেকে ষাট মিটার দূরে একটা মন্দির অবস্থান করছে। সেখানে দেখলাম এক পীরজাদা কাসেম সিদ্দিকী সেখানে পাহারা ছিলেন। তিনি দাবি করলেন যে কুচক্রী যারা বা তারা এখানে এসে সেই জন্যই কোনো রকম যাতে অপ্রীতিকর ঘটনা না করতে পারে তারপর।
এটাই আমাদের এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত, দরকার। যেহেতু আমরা ভাইরা যখন আজকে এখানে সভা করলাম, বিভিন্ন জায়গার পরিস্থিতি দেখে আমরা আলোচনা করলাম যে আমাদেরও ভাইদের মধ্যে এখানে কয়েকজনকে মন্দিরের পাশে থাকা দরকার। পুলিশ প্রশাসনকে বললাম, বিশেষ করে আজকে আমি ধন্যবাদ জানাবো আমার থানার জাঙ্গিপাড়া থানার ওসি সহ আমাদের এসপি বা এখানে আপনার মানে প্রশাসনিক আধিকারিকরা যেভাবে সহযোগিতা করেছেন, আমি ধন্যবাদ জানাবো। এবং ওসি সাহেবকেও বলেছিলাম যে আমাদের এখানে পাশে মন্দির আছে, এখানে আপনারা কিছু পুলিশ প্রশাসন আপনারা গার্ডে রাখবেন, আমার ভাইরাও থাকবে, আমাদের ভলেন্টিয়াররাও থাকবে। কারণ আমাদের মধ্যে এই এ সরকার, বিশেষ করে বিজেপি সরকার, হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার জন্য বিভিন্ন জায়গায় দেখছি কিছু মানুষকে টুপি জুব্বা লাগিয়ে দিয়ে মানে মুসলিম সমাজের মধ্যে একটা হিন্দু মুসলমানের বিভেদ সৃষ্টি করার জন্য চক্রান্ত শুরু করেছে, যাতে আজকে furfura Sharif একটা সেন্সিটিভ জায়গা, এখানে কোনো দাঙ্গা না না লাগাতে পারে, তার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে।
সরকারের কাজ হচ্ছে রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা, সেইগুলো। কিন্তু আপনি যেটা বলছেন যে সরকারের যারা বিজেপি সরকার হচ্ছে তারা দাঙ্গা লাগানোর জন্য হিন্দু মুসলমানদের বিবাদ সৃষ্টি করছে, দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছে?
দেখেন, সরকারের টার্গেট হওয়াটাই মানে লোক মানে দরকার ছিল এটাই যে দেশের উন্নয়ন দশের উন্নয়ন, শুধু রাস্তাঘাট শিক্ষা বলে নয়, টোটাল দেশ দশের উন্নয়নের দিকে লক্ষ্য করা। কিন্তু বর্তমান দিনে আমার দেশের সরকার এরা এখন চাইছে যে আমাদের গদি বাঁচাতে গেলে, আমাদের গদি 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 বাঁচাতে গেলে, আমাদের অস্তিত্ব রক্ষা করতে গেলে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে হবে। কারণ মানুষ আর জনগণ মারামারি ফাটাফাটি, বোম নিয়ে, পিস্তল নিয়ে, লাঠি নিয়ে মারামারি ফাটাফাটি আর করতে চায় না। এরা এখন দেখে নিয়েছে এ জনগণকে রাস্তায় নামাতে গেলে, এদের কাছ থেকে ফায়দা লুটতে গেলে এখন একটাই রাস্তা, যেটা হলো হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করো, দাঙ্গা লাগিয়ে দাও। আর এই দাঙ্গা লাগিয়ে হিন্দু মুসলমানের মধ্যে যেটা ভ্রাতৃত্ব ভালোবাসা ছিল সেটাকে নষ্ট করে আজকে এরা নিজেদের অস্তিত্ব রক্ষা করতে চাইছে।
এই সুপ্রিম কোর্টের যে ওয়াকফ আইনের বিরুদ্ধে পিটিশন দাখিল করেছে, মামলাকারীর মধ্যে furfura Sharif এর বেশ কয়েকজন
আপনার নাম আছে তো?
উপস্থিত ছিলেন, কি বলবেন?
না, পিটিশন পিটিশন হিসেবে আমার নাম আছে এবং টোটাল পরিবারের তরফ থেকে আমরা কেস করেছি সেখানে। আশা রাখি মোটামুটি গতকাল পর্যন্ত আমরা যে রায়টা পেলাম, বিশেষ করে একটা আমাদের বিগত দিনে বিগত দিনে আদালতের ওপরে আমাদের আস্থাটা একটু কমে গিয়েছিল, কারণ আমরা বাবরি মসজিদকে হারিয়েছি, জ্ঞানবাপীকে হারাতে বসেছিলাম এবং ইউপিতে যেভাবে একের পর এক মসজিদ মাদ্রাসা আমরা হারিয়েছি, তা ঠিক তেমন আমরা আইনের ওপরে আস্থাটা আমাদের হারিয়ে গিয়েছিল। কিন্তু গতকালকে সুপ্রিম কোর্টের জজ সাহেবরা যে রায় দিয়েছেন, আমি তিনাদের ধন্যবাদ জানাবো ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের তরফ থেকে। তিনারা সঠিক রায় নিয়েছেন, সঠিক সিদ্ধান্ত দিয়েছেন। যেহেতু হিন্দু মুসলমানের দিকে লক্ষ্য করে তেনারা কিছুদিনের জন্য স্থগিত রেখেছেন, আবার সামনে পাঁচ তারিখে ডেট দিয়েছেন শুনানির।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় বলছেন যে আপনারা দিল্লি থেকে আন্দোলন করুন, আমাদের সংসদ সব থাকবে আপনাদের সঙ্গে, কি বলবেন?
দেখেন, এটা আমাদের দুর্ভাগ্য, কারণ সবথেকে বড় জিনিস আমরা এ দেশের নাগরিক, আমরা এ দেশে বসবাস করি, আর বিশেষ করে আমরা এ রাজ্যের নাগরিক। আমরা বাঁচ জন্মিছি এখানে, মরবো এ রাজ্যে। আমাদের আন্দোলন, আমাদের প্রতিবাদ এ রাজ্য থেকেই হবে। কারণ ইংরেজ সরকারকে যখন ভারত থেকে তাড়ানো হয়েছিল, আন্দোলন প্রতিবাদের সূচনা কিন্তু বাংলা থেকেই হয়েছিল। তা ঠিক তেমন আমরা এই বাং মানে পশ্চিম বাংলার জনগণ আমরা রাস্তায় নেমেছি আমার দেশের হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার স্বার্থে এবং যারা আমার দেশে দাঙ্গাল অশান্তি লাগাতে চাইছে তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। ইনশাআল্লাহ আগামী দিন হিন্দু মুসলমান কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা এ দেশ থেকে দাঙ্গাবাজদের আমরা তাড়াবো।
তিনজন সংসদ ভোট দিল না শাসক দলের, এত গুরুত্বপূর্ণ মুসলমানদের একটা উপস্থিত ছিলেন না।
দেখেন সব
তারপরে সে কিন্তু সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী একটা কথাও খরচা করলেন না।
দেখেন সব থেকে বড় জিনিস হচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তিনার দলের তিনজন সংসদ তিনারা ওখানে গিয়ে ভোট দেননি, তিনারা এক এক রকমের অজুহাত দেখিয়ে কেটে যাচ্ছে, মানে কেটে যাচ্ছেন। তবে আমার দেশের জনগণ অবশ্যই দেখেছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায় দেখেছেন কারা আমাদের পাশে আসে কারা নাই। তবে যারা আমাদের পাশে থাকবে তাদের পাশে এ রাজ্যের জনগণ থাকবে, যারা আমাদের বিপদে আপদে থাকবে না তাদের পাশেও আমার আমার রাজ্যের জনগণও থাকবে না।
আপনাদের পীর পরিবারে একজনই ঘোষণা করে দিয়ে দিয়েছেন যে যারা এই তিনজন ভোট দেয়নি, ওয়াকফ বিলের সময় উপস্থিত ছিলেন না, তাদের মুসলিম সমাজকে বলবো তাদেরকে যেন ভোট না দেয়। তৃণমূলকে তৃণমূল।
অবশ্যই অবশ্যই যে সংসদ বলেন, যে এম আপনার এমএলএ বলেন, যে প্রধান বলেন, যারা তারা যদি আমাদের ভোটই তারা প্রধান হয়েছে, আমাদের ভোটই এমপি হয়েছে, আমাদের ভোটই এমএলএ হয়েছে, আমাদের ভোটই সরকার হয়েছে, তাহলে আমাদের বিপদে আপদে তারা যে না আসে তাহলে আমরা তাদেরকে ভোট দেবো কেন আগামী দিনে? জনগণ দেখবে, জনগণ বুঝবে।
ঠিক আছে।
সকলকে ওই দিন যাওয়ার জন্য আহ্বান করছি এবং তার সাথে সাথে বিশেষ করে আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়ে আমি আমার রাজ্যের প্রত্যেকটা জেলার নাগরিকের কাছে আমি অনুরোধ করব, হিন্দু মুসলমান প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে আমি অনুরোধ করব, হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নষ্ট করার জন্য আমাদের কেন্দ্র সরকার দু হাজার চোদ্দো সাল থেকে যেদিন গদিতে মসনদে বসেছে সেই দিন থেকে হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব ভালোবাসা নষ্ট করার যে চক্রান্ত শুরু করেছে, এ চক্রান্তে আমরা হিন্দু মুসলমান।